Hello friends, good morning. পঁচিশ শুরু আজকে first January দু হাজার পঁচিশে। আর আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু ঘুরতে বেড়াতে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি টোটাল খুঁটিনাটিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এখন দাঁড়িয়ে আছি সরস্বতী নদীর উপরে। সরস্বতী নদী বলতে এটা হচ্ছে সরস্বতী নদী, দেখতে অনেকটা খালের মতো লাগে, কিন্তু এটাই সরস্বতী, অরিজিনাল সরস্বতী নদী। এইটা একটা পিকনিক স্পট আছে, আর এইটা একটা পিকনিক স্পট আছে দীঘা না, এটা নিউ দীঘা, এটা ছুটি ছুটি, দুটো পিকনিক স্পট। আর একটু পরে এই জায়গাটায় গাড়ির লোড হয়ে যাবে, কারণ পিকনিক করার first January আর দু হাজার পঁচিশে শুরুতেই সকাল সকাল বেরিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। তো চলো, আজকে একটা ইচ্ছা আছে একটু জঙ্গল টাইপের, মানে শান্ত পরিবেশে যাব। এই আর মোটামুটি চেষ্টা করব তোমাদের পুরো জঙ্গলটা ঘোরাবে। কোন জঙ্গলে যাচ্ছি, আমার সঙ্গে তিন ছোট ভাইরা আছে, তাদের নিয়ে বেরিয়েছি। তো চলো, আর সকাল সকালের একটা ইমেজ আলাদা, ওয়েদারটাই অসাধারণ। তো বন্ধুরা, আমি আজকে আমরা চলে এসেছি, প্রথম ব্রেক এটা আমাদের সকালবেলা। তো এই দেখো আমার জলপরি, প্লাস্টিক পাতা হয়ে গেছে। আর এবার বার করবো গাড়ি থেকে, এই যে বাসন কোসন সব আছে। এখন সকালবেলার ই হচ্ছে ব্রেকফাস্ট হচ্ছে ম্যাগি, আর দুপুরবেলা তো দেখি দেখা যাক কী খাওয়া যায়। তো আজকে পুরোটাই ঘুরবো, ঘুরে সময়টা ঘোরার পেছনে বেশি টাইম দেবো। আর আমরা দাঁড়িয়ে আছি দেখো তেইশ নম্বর, মানে ছাব্বিশ নম্বর রুট। এই ছাব্বিশ নম্বর দেখো লরি যাচ্ছে ছাব্বিশ নম্বর রুটে। এখানটা গাড়িটা নিয়ে দিচ্ছি। একটা ছোট্ট ব্রিজ আছে, আর ব্রিজের তলায় এটা খাল টাইপের, মানে জলাশয় একটা জায়গা আছে। এরকম দারুণ জায়গা, দারুণ জায়গায় ভিউ, হ্যাঁ জঙ্গল, মাঠ, সারা মাঠ ভর্তি বক। তো চলো ম্যাগিটা করে নিই, ওই যে সব গেছে, ম্যাগি খাবো এখন। আর বক দেখবে, দেখো মাঠে দূর থেকে পুরো সাদা হয়ে রয়েছে, দেখো কত বক ট্রাক্টরের আশেপাশে। এই দেখো আজকে first January পিকনিক হচ্ছে আমাদের এরকম। এটা হচ্ছে জল গরম করব, আর রাখলাম এটার উপরে। এই দেখো রেখেছি কার উপরে, এই দেখো, দেখেছো আমাদের ওভেন। এই ওভেন অন কর, ওভেনটা অন কর। এটা হচ্ছে আমাদের ওভেন।
এই আওয়াজ হচ্ছে, এই ধরে গেছে দেখো, এই বসিয়ে দিল, এই দাঁড়া একটু, হ্যাঁ এবার এটাই হবে জল গরম। দেখো জল গরম করছি আমরা, আমাদের জল গরম হচ্ছে। তো আগুনটা তোমরা দেখতে পাবে না, আগুনটা দেখাচ্ছি দেখো, এই দেখো, দেখেছো? এই যে,
তুই বসে বসে বসে।
এই দেখো আগুন,
এই গ্যাসের মাধ্যমে
দেখেছো? একজন অলরেডি বসে পড়েছে জল গরম হচ্ছে কিনা দেখতে। এই দেখবি জল গরম হলে ওখান থেকে ধোঁয়া বেরোবে কিন্তু। এই যে, আর আমাদের পিকনিক হচ্ছে এরকম ছোট ওভেন, ছোট কেতলি, ছোট কড়াই আছে, কড়াই ওটা কড়াইটাও দেখিয়ে দিচ্ছি তোমার। এই দেখো, এটা হচ্ছে আমাদের ডেচকি, আর এটা হচ্ছে কড়াই। কড়াইটা, এই কড়াইটা কেমন তো দেখি, এই কড়াই খোল, দেখো কড়াইটা খোল, এই পাইপেন এটা হ্যান্ডেলটা বার কর, বুঝে যাচ্ছে না, দাঁড়া ঠিক কর। হ্যাঁ এই দেখো, ঠিক আছে, আমাদের কেতলি দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, এই দেখো, দেখেছো কেতলি দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। এই জল দেখি, ও ধোঁয়া বেরোচ্ছে, দেখেছো?
দাঁড়া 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 দাঁড়া,
পুরো একদম জল গরম।
হাতের জন্য দাঁড়া।
ও এটা ঢাকনা, এটা কেতেল। সকালের ব্রেকফাস্ট হচ্ছে ম্যাগি, দেখেছো কোরিয়ান ম্যাগি। দুপুরে হবে, ভাবছি দুপুরে কি করা যায়, চিন্তা করছি খিচুড়ি করব। কি ধোঁয়া বেরোচ্ছে রে কেতলি দিয়ে। আমাদের ম্যাগি দেখো, দেখেছো ম্যাগি খাওয়া শুরু। ওই দেখো ওইখানে ম্যাগি আর শুটিং সব চলছে একসাথে, দেখেছো? এই এদিকে ঘোর, দেখো এই যে তিনজন, একটু ম্যাগি তোল, দেখো কি খাচ্ছে, দেখো ও জঙ্গলে দাঁড়িয়ে ম্যাগি খাওয়ার মজাই আলাদা। আগে খেয়ে নি, তারপর কত খিদে পেয়ে গেছে। তো আমরা বেরিয়ে পড়লাম, এখন আমি উঠে পড়লাম রোডে। আর এই দেখো পেছনে আমাদের কি ইয়ে লরেন হার্ডি, মোটু পাতলু, সবার পছন্দের মোটু পাতলু।
সব শুনেছি আমি।
এই দেখো মোটু পাতলু, দেখো
সবুজ করতে হয়ে গেল,
রাস্তা দেখো কত সুন্দর রোডটা, ও চকচক চকচক করছে
সবুজ হয়ে গেল হয়ে।
রোড, একদম চকাচক।
এটা হয়ে গেছে।
সে তো আছে, ব্রিজটা ওই পাশেরটাও তৈরি হয়ে গেছে। রোড কিন্তু যাই বলিস, এখন রোড কিন্তু একদম মাখন রোড করে দিয়েছে।
এখন চাল ডাল কিনতে যাচ্ছি। চাল ডাল কোথায় দোকান? এই যে দোকানে চাল ডাল কিনবো, কিনে হাঁড়িতে পিকনিক হবে। আমাদের যে খাওয়া দাওয়াটা সেটা এখান থেকে করতে হবে। এই তো চলে এসেছি, এখন দাঁড়িয়ে আছি মুদিখানা দোকানে।
চাল রে।
এটা কি আমাদের তেল? আমাদের তেলের কোটো দিয়ে দাও একটা। তো দেখলে আমার দেখো বাজার ফাজার করে এখন চললাম গাড়ির দিকে। দেখা যাক জঙ্গলে গিয়ে খাবার তো কি কি আছে, তেল, নুন, চাল, পেঁয়াজ, আলু। জয়পুর।
এই একটার সময় ঢুকলাম না, একটা সময় ঢুকলাম, একটা সময় ঢুকলাম।
তো আমরা ঢুকে পড়লাম হচ্ছে জয়পুর জঙ্গলের যে রাস্তাটা আছে, মানে বিষ্ণুপুর বাঁকুড়া যাওয়ার সেই রোড। আর এই দেখো একদম আমার ডান দিকে রয়েছে জয়পুর জঙ্গল, আর বাঁ দিকে রয়েছে বনলতা, বনলতা রিসর্ট।
এই জায়গায় ঢুকেছিলাম।
আর এই দেখো জঙ্গল, কত গাড়ি, বাপ রে বাপ, সারা কলকাতার গাড়ি এখানেই চলে এসেছে আজকে বনলতায় খাবে বলে। ওরে সাবাস,
এখানে আমরা ঢুকেছিলাম তো। আর এখানে রেস্টুরেন্টে কি দাম হয়নি খাবারের?
হুম, প্রচুর দাম। এই দেখো
আরে কি ভিড় বাবা, লাইনে দাঁড়াতে হবে।
বন পলাশি, বন পলাশি।
এখানে ফুল ফুল দেখার জন্য খুব ভালো।
আর এইটা হচ্ছে বনলতা, বনলতার গেট। এই যে বনলতা রিসর্ট, হোটেল সব এখানে রয়েছে। আমরা বেরিয়ে যাব এখন সোজা। আর এটা হলো জয়পুর জঙ্গল। আমরা কিন্তু রয়েছি গভীর জঙ্গলের মধ্যে। দেখো জঙ্গলের ভেতরে একটা রাস্তা, আর এই দেখো পাশে পুরো জয়পুর জঙ্গল, মানে যখন তখন হাতিও বেরিয়ে যেতে পারে এই জঙ্গলে। আমরা তার মধ্যে দিয়ে গাড়ি গাড়ি নিয়ে যাচ্ছি। আর এই সাইডটা খাল।
করলে জঙ্গলটা এই ডিজাইনটা ফাঁকা হতো, হাতি যাতায়াত করলে একটু ফাঁকা হতো।
হ্যাঁ কে? হ্যাঁ,
হাতি যাতায়াত
হাতি না, বাবা এই জঙ্গলের ভেতরে হুটপাট হাতি বেরিয়ে যায়। এখন নাকি খুব হাতি কম আছে, শুধু এখন ভয় লাগছে একটাই, সেটা হচ্ছে বাঘ জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে।
হ্যালো।
জায়গাটা দেখো শুধু লাল মাটি আর পুরো জঙ্গল। এটা একটা ছোট্ট খাল টাইপের আছে, এটার মধ্যে জল নেই। বুঝেছো? আমার পেছনে জঙ্গল দেখো, একে বলে জয়পুরের জঙ্গল। সত্যি জয়পুরের জঙ্গল। ইস, লাল মাটি উঠছে। একটা ভালো জিনিস দেখাচ্ছি, চলো দেখো রেল লাইনটা দেখো কি সুন্দর। ও জঙ্গলের মধ্যে থেকে রেল লাইন। এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, দেখেছো কি সুন্দর। উঠতে পারলে আরো ভালো লাগতো সত্যি। ড্রেস চেঞ্জ কেন, এখন তৈরি হবে রান্না। আইটেম কি হচ্ছে তৈরি হওয়ার পরে। আর দেখো আমাদের পিকনিকের জায়গাটা দেখো, পুরো জঙ্গল, জঙ্গলের মাঝখানে আমরা করব। কি কি আছে দেখো, জলের বোতল, আমাদের ওভেনটা দেখো, ওভেনটা, এটা হচ্ছে ওভেন, ঠিক আছে? ওভেনটা কত বড়। আলু, আমাদের খিচুড়ি তৈরি হচ্ছে, খিচুড়ি দেখো, দেখতে পাচ্ছ? ও খিচুড়ির যে কালার হয়েছে না, গোবিন্দভোগ চালের খিচুড়ি। মোটামুটি সব কাটা হয়ে গেছে। এই যে আদা, রসুন, এই যে ডিম, এই যে মশলা, এটা হলুদ, এটা জিরে, এটা কাঁচা লঙ্কা, এই লাল মির্চ, তেজপাতা, এলাচ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, সবই আছে। একটা একটা করে হবে। তো আমাদের পিকনিক চালু হয়ে গেছে। দেখো খিচুড়ি, আর এই হলো ডিমের ভুজিয়া দিয়ে আর আচার দিয়ে আজকে চড়ুইভাতি চলছে জয়পুর জঙ্গলে। সত্যি first January টা যে এইভাবে কাটবে কোনদিন চিন্তা করতে পারিনি, যে ভাইদের নিয়ে এসে এখানে পিকনিক করবো এত সুন্দর। দেখো সবাই মোটামুটি খাবার দেওয়া হয়ে গেছে। আবার এটা কি আচার? ওরে বাবা, নিজে রান্না করেছি, ভাইদের খাওয়াচ্ছি। ভাই কেমন আছে? ভালো। কেমন আছে শুনো? ভালো। সত্যি কিছুটা ভালো হয়েছে, গোবিন্দভোগ চালের খিচুড়ি তো। প্রথমে ভাবছিলাম শেষ হবে না, এখনই হাঁড়ির এই অবস্থা। মোটামুটি এই হাঁড়ি কমপ্লিট আজকে এই চারজনে এক হাঁড়ি।
তো পিকনিক খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ফটোশ্যুট চলছে। তো এরপরে বেরোবো, দেখা যাক একটু জঙ্গলটা ঘুরে আসি। ভেতরটা বুঝতেই পারছো পুরো জঙ্গল, একটু ভেতরে যাই। এদিকে দেখো রাস্তাগুলো দেখো লাল হয়ে গেছে। তো চলো বেরোই জঙ্গলেতে, একটু ভেতরে ঘুরি, ঘুরে তারপরে বাড়ির দিকে আবার রওনা দেবো। আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। ও দেখো এখানে অলরেডি ঝামেলা বেঁধে গেছে, মানে কোনো গাড়ির সঙ্গে কোনো গাড়ির টাচ হয়ে গেছে। এই যে সিগন্যালের, ঠিক সিগন্যালের মুখটা, মানে কিসের এত ঝামেলা কে জানে, আর ছেড়ে গেছে ঝামেলা।